এরপর দেখা যায় বাঘও তার সাথে অনেকটা বন্ধুর মতো আচরণ করতে থাকে। তখন ছেলেটা বাঘকে মাছ খাওয়ায় এবং ভয় দেখিয়ে লুকাতে বাধ্য করে। এরপর রাতে প্রচণ্ড পরিমাণে ঝড়ও হতে থাকে, যার কারণে সবকিছু তছনছ হয়ে যায়। তখন তার সাথে থাকা ভেলাটাও তার নৌকা থেকে আলাদা হয়ে যায়। এরপর ঝড়ও থামলে দেখা যায় বাঘ এবং ছেলেটা অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তখন বাঘ মরার মতো পড়ে থাকে। এটা দেখে ছেলেটা তাকে পানি খাওয়ায় এবং তার মাথা কোলে নিয়ে কাঁদতে থাকে। এরপর তারা একটা কিনারায় গিয়ে পৌঁছায়। তখন ছেলেটা প্রচণ্ড ক্ষুধায় সেখানে থাকা গাছের শিকড় ভেঙে খেতে শুরু করে। এরপর ছেলেটা যখন দ্বীপের ভিতরে ঢুকে তখন সে দেখতে পায় সেখানে মাঠের ভিতরে অনেক মেউল রয়েছে। কিছুটা দূরে গিয়ে সেই মাঠে একটা কূপ দেখে সেখানে নেমে গোসল করে নেয়। এরপর আস্তে আস্তে রাত নেমে আসে। তখন ছেলেটা গাছের উপরে একটা থাকার জায়গা বানিয়ে নেয়। তখনই সে লক্ষ্য করে মাঠে থাকা সমস্ত মেউলগুলো মাঠ ছেড়ে জঙ্গলে চলে এসেছে। এরপর রাতে হঠাৎ করে গাছ থেকে যখন নিচের দিকে লক্ষ্য করে তখন সে দেখে সবকিছু জল জল করছে এবং ছোট ছোট কূপের ভিতরের মাছগুলো মরে ভেসে উঠেছে। তখন সে বুঝতে পারে রাত হলেই এই দ্বীপ একটা ভয়ঙ্কর আকার ধারণ করে। সেই সাথে সাথে এখানকার পানিগুলো ফুটন্ত পানিতে পরিণত হয়।